বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের দেশে মা এবং বোনেরা যখন গর্ভবতী হন তখন তারা বিভিন্ন খাবারের প্রতি আকর্ষণ বেড়ে যায়, তারা বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবারের প্রতি আকর্ষণ বেড়ে যায় এবং আমাদের পরিবারের অনেকেই মনে করেন যে এ সময় যেহেতু তাদের ডাবল পুষ্টির প্রয়োজন, অর্থাৎ মা এবং শিশু উভয়ের জন্য তাদের বেশি বেশি করে পুষ্টিকর খাবার খাওয়া উচিত। এটা নিঃসন্দেহে সত্যি কথা। কোনো মা গর্ভবতী হলে যেমন তার শরীরের জন্য পুষ্টির প্রয়োজন, তেমনি পুষ্টির প্রয়োজন অনাগত সন্তানের জন্য, ঠিক তেমনি পুষ্টির প্রয়োজন যখন ডেলিভারি হবে সেখানে মায়ের অনেক ধরনের পুষ্টির অভাব দেখা দেয়, সেই পুষ্টির চাহিদা পূরণ করার জন্যও কিন্তু অতিরিক্ত পরিমাণে পুষ্টির প্রয়োজন হয়। এ সময় প্রতিটি মাকে অনেক পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। তবে তার মানে এই নয় যে সব ধরনের পুষ্টিকর খাবারই মায়ের জন্য এবং সন্তানের জন্য উপকার বয়ে আনবে। কিছু কিছু পুষ্টিকর খাবার রয়েছে যেগুলো সন্তানের জন্য এবং মায়ের জন্য অনেক বেশি ক্ষতিকর, বিশেষভাবে সন্তানের জন্য অনেক বেশি ক্ষতিকর। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোন কোন পুষ্টিকর খাবারগুলো একজন গর্ভবতী মায়েরকে খাওয়া যাবে না, অর্থাৎ সবসময় এড়িয়ে চলতে হবে। এই খাবারগুলো যদি খাওয়া হয়, আমাদের কাছে মনে হতে পারে এটি অনেক পুষ্টিকর খাবার, এটি অনেক উপকার বয়ে আনবে, কিন্তু ফলশ্রুতিতে কখনো কখনো দেখা যায় এটি আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। কখনো কখনো গর্ভপাতের মতো ঘটনা ঘটে যেতে পারে। তো দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে গর্ভবতী অবস্থায় কোন কোন খাবারগুলো খাওয়া যাবে না। একদিনের ভিডিওতে হয়তো আমি সমস্ত ধরনের নিষিদ্ধ খাবারের কথা আমি আপনাদের বলে শেষ করতে পারবো না, কারণ তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনারা যদি সমস্ত খাবারের কথা জানতে চান তা বা বাকি খাবারের নামগুলো জানতে চান, দয়া করে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে বাকি খাবারগুলোর নাম উল্লেখ করার চেষ্টা করব। আজকের ভিডিওতে আমি কয়েকটি খাবারের কথা বলার চেষ্টা করব যেগুলো অবশ্যই গর্ভবতী অবস্থায় এড়িয়ে চলা উচিত। কথা না বাড়িয়ে চলুন দেখে নেই। প্রথমে আমি যে খাবারটির কথা বলার চেষ্টা করব সেটি হচ্ছে পেঁপে। গর্ভ অবস্থায় পেঁপে খাওয়া থেকে অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে, কারণ পেঁপের মধ্যে রয়েছে এমন একটি উপাদান, তার নাম প্রাইমেন। এই প্রাইমেন নামক রাসায়নিক যৌগটা কিন্তু গর্ভপাতের মতো অবস্থার সৃষ্টি করতে পারে। তাছাড়া ভ্রূণের বৃদ্ধিতেও কিন্তু পেঁপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই গর্ভাবস্থায় অবশ্যই অবশ্যই আপনাকে পেঁপে খাওয়া থেকে বিরত থাকতে হবে। 2 নম্বরে যে খাবারটির কথা আমি আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে দুধ এবং দই।
গর্ভাবস্থায় কাঁচা দুধ এবং দই খাওয়া থেকে আপনাকে অবশ্যই বিরত থাকতে হবে। যদিও দুধ অনেক পুষ্টিকর খাবার, তবে কাঁচা দুধ বা কাঁচা দুধ দিয়ে তৈরিকৃত খাবার আপনাকে অবশ্যই অবশ্যই এড়িয়ে চলতে হবে, কারণ এগুলো সন্তানের জন্য মারাত্মক ক্ষতি বয়ে নিয়ে আসতে পারে। 3 নম্বরে আমি আপনাদের সাথে যে বিষয়টি কথা আলোচনা করব সেটি হচ্ছে মুরগির মাংস। আমরা মনে করি যে এ সময় মুরগির মাংস বেশি বেশি করে খাওয়াতে হবে, কারণ মুরগির মাংসে প্রচুর পরিমাণ পুষ্টি রয়েছে, তাই বেশি বেশি করে মুরগির মাংস গর্ভ অবস্থায় আমরা খাওয়িয়ে থাকি। কিন্তু একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, এই মুরগির মাংসই কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া এবং পরজীবী, যেগুলো কিন্তু শিশুর ভ্রূণের উপর মারাত্মকভাবে প্রভাব বিস্তার করতে পারে। তাই যতটা সম্ভব মুরগির মাংস কম খাওয়া উচিত। এবার আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অপরিষ্কার ফল এবং শাকসবজি। গর্ভ অবস্থায় আপনাকে কোনোভাবেই অপরিষ্কার ফল এবং শাকসবজি খাওয়া যাবে না বা এগুলো থেকে বিরত থাকতে হবে। এছাড়াও বিভিন্ন ধরনের কাঁচা ফল জাতীয় জিনিসগুলো কিন্তু আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। এরপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্যাফেইন। যদিও আমাদের পরিবারে অধিকাংশ খাবারই কিন্তু ক্যাফেইনযুক্ত, এই ক্যাফেইনযুক্ত খাবার কিন্তু ভ্রূণের উপর মারাত্মকভাবে প্রভাব বিস্তার করে। তাই ক্যাফেইনযুক্ত খাবার যথাযথ সম্ভব আপনাদের এড়িয়ে চলতে হবে। যদিও বিভিন্ন ধরনের খাবারের মধ্যে ক্যাফেইন রয়েছে, তার মধ্যেও বিশেষভাবে চিহ্নিত ক্যাফেইনযুক্ত যে খাবারগুলো আছে সেগুলো আপনি এড়িয়ে চলবেন। যেমন কোমল পানীয়, চা, কফি, এই ধরনের খাবারগুলো গর্ভ অবস্থায় কখনোই আপনারা খাওয়ার চেষ্টা করবেন না। এরপর যে বিষয়টি আলোচনা করব সেটি আপনি কখনোই খাবার চেষ্টা করবেন না, সেটা হচ্ছে আঙ্গুর। বিশেষভাবে ভারতীয় উপমহাদেশে গর্ভ অবস্থার শেষ 3 মাস তারা একেবারে আঙ্গুরকে পরিহার করে থাকেন, কারণ গবেষণায় দেখা গেছে আঙ্গুর শরীরের তাপমাত্রা বাড়াতে পারে এবং অপ্রয়োজনীয় জটিলতা সৃষ্টি করতে পারে। এছাড়া হরমোনের ভারসাম্যহীনতাও সৃষ্টি করতে পারে আঙ্গুর। তাই গর্ভ অবস্থায় যতদূর সম্ভব আঙ্গুরকে পরিহার করা উচিত। রাস্তার খাবার। গর্ভাবস্থায় রাস্তার খাবারের প্রতি মেয়েদের একটি বিশেষ ঝোঁক থাকে। বিশেষভাবে আচার, চাটনি, প্যাকেট, মশলাজাত যে বিভিন্ন খাবারগুলো আছে সেগুলোর প্রতি কিন্তু মেয়েদের বিশেষভাবে আকর্ষণ থাকে। অবশ্যই আপনাদেরকে কিন্তু এই প্যাকেটজাত বা মশলাজাত খাবারগুলো অবশ্যই গর্ভাবস্থায় এড়িয়ে চলতে হবে। এগুলো ভ্রূণের উপর মারাত্মকভাবে প্রভাব বিস্তার করে। এরপর আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে লবণাক্ত খাবার। গর্ভাবস্থায় লবণাক্ত খাবার এবং মশলাজাত খাবারের প্রতি কিন্তু মেয়েদের চোখটা বেশি থাকে। তাই গর্ভাবস্থায় যদি আপনি বেশি লবণাক্ত খাবার খান তাহলে আপনার শরীরের কিন্তু পানির ধারণ ক্ষমতাটা বেড়ে যাবে। এতে কিন্তু শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে এবং জটিলতাও সৃষ্টি হতে পারে।
এরপরে আমি যে বিষয়টি আলোচনা করব সেটা হলো অ্যালকোহল জাতীয় খাবার। যে খাবারে অ্যালকোহল রয়েছে, এই অ্যালকোহল জাতীয় খাবারগুলো কিন্তু গর্ভ অবস্থায় অবশ্যই অবশ্যই এড়িয়ে চলতে হবে, কারণ এগুলো কিন্তু গর্ভপাতের জন্য দায়ী। আমি আজ বেশ কয়েকটি খাবার সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করলাম। আমি পারি এই ভিডিওতে সবগুলো খাবারের কথা বলতে, কিন্তু সবগুলো খাবারের কথা বললে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আপনাদের ধৈর্যের বাঁধ ভেঙে যেতে পারে, আপনারা আমাকে অনেকে বকাও দিতে পারেন। তাই আমি সংক্ষেপে কয়েকটি খাবারের কথা বললাম। আপনারা যদি জানতে চান বাকি খাবারগুলোর কথা, যে খাবারগুলো গর্ভাবস্থায় খাওয়া যাবে না, দয়া করে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং গর্ভাবস্থায় কোন খাবারগুলো আপনাদের খাওয়া উচিত তার উপরেও আমি একটা ভিডিও বানাবো, আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন, তাহলে আপনারা দেখতে পাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের স্বাস্থ্যসম্মত যে কথাগুলো আছে, বিভিন্ন ধরনের চিকিৎসা রিলেটেড যে বিষয়গুলো আছে, সেটা আমার চ্যানেলে আমি আপলোড করার চেষ্টা করব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।